রেবতী ছিল সত্যযুগে, বলরামজি ছিলেন দ্বাপর। সত্যযুগে ছিল বলে সে খুব লম্বা ছিল, আর দ্বাপরের হওয়ার কারণে বলরামজি খাটো। এখন স্বামী স্ত্রীর মধ্যে লম্বা যদি স্বামী হয়, স্ত্রী খাটো হয়, তাও মানিয়ে নিয়ে যায়। কিন্তু স্ত্রী যদি লম্বা হয়, স্বামীর একটা ইগোর মধ্যে থাকে, স্ত্রী আমার এত লম্বা, আমি এত খাটো, কি করে কি ম্যাচিংটা কি করে হবে? বলরামজি একটা সুন্দর উপায় খুঁজলেন, নিজের হাড়টাকে নিয়ে রেবতীর মাথায় ঠুকে তাকে নিজের সাইজে তৈরি করে দিয়েছে আর বিয়ে করে নিয়েছে। তা বলে যত নতুন ছেলেরা, এই রত্নদীপ খবরদার, তুই টোকাটুকি করিস না, যত মাথায় চুল আছে সব উড়িয়ে দিবি। ভগবত প্রেমীজন, বলরামজির বিবাহ সম্পন্ন হল। ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রের বিবাহের চর্চা শুকদেবজি এবারে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পঞ্চাশ অধ্যায় করেছে। তারপর বিদর্ভ দেশের রাজা ভীষ্মকজি মহারাজের পাঁচটি পুত্র একটি কন্যা রুক্মিণী। নারদজি মহারাজ ভগবানের এত প্রশংসা করেছেন রুক্মিণীকে যে রুক্মিণী মনে মনে ভগবানকে পতিরূপে বরণ করে নিয়েছে, কিন্তু নিজের মনের কথাটা ভগবানের কাছে কি করে পৌঁছবে? তখন সে ব্রাহ্মণ পত্রবাহকের হাতে একটা সুন্দর সাতটি শ্লোকে পুত্র পত্র লিখেছে। আজ পর্যন্ত কোনোদিন এই দৃশ্য উপস্থিত হয়নি যে ভগবান কোন দূতকে নিজে গিয়ে স্বাগত জানায়, কিন্তু যে যেহেতু বিয়ের ব্যাপার আছে, তো বিয়ের ব্যাপার হলে সেখানে সবসময় মানুষ প্রম্পট হয়ে থাকে, ভগবানও প্রম্পট হয়ে রয়েছে। সে দূতকে নিজে গিয়ে দরজার থেকে স্বাগত জানিয়ে নিয়ে এসছে। কেন? একে না আনলে বিয়ে হবে না, বিয়ের আরম্ভটা হবে না। শুকদেবজি পরীক্ষিতকে বলছেন ভগবানের প্রথম বিবাহ আসুরি বিবাহ। পরীক্ষিত বলছে যা হয়েছে সর্বনাশ, ভগবানের বিয়ে আবার সেও আসুরি বিবাহ। বলে হ্যাঁ, আসুরি বিবাহ বিবাহের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের বিবাহ। যাকে ভালো লেগেছে সে মানুক আর না মানুক, জোর ধরে জোর করে ধরে নিয়েছে আর বিয়ে করে নিয়েছে। তখন পরীক্ষিত এই কথাটা জানতে চায়। রুক্মিণী নিজের মনের কথাটা সে পত্রবাহকের হাতে ভগবানের কাছে পাঠিয়েছে। ভগবান কেবল তাকে স্বাগত জানায়নি, বরং তার রথের উপরেই তিনি বসে গেলেন আর বসে চলে পড়লেন রুক্মিণীর কাছে। সত্ত্বা গুণান ভবন সুন্দর শৃণবতামপি নির্বিশ্য কর্ণ বিপরিহর পুঙ্গতাম রূপম দৃশাম দৃশমতাম অখিলামখিলাম ত্বয়্যচ্যুতা বিশতি চিত্তমত कन्हैया, जब से तेरे रूप और गुणों की प्रशंसा नारद जैसे संत के मुख से सुनी है, तब से हमारा चित्त तुम्हारा हो गया, हम तो तेरे हो गए। अब तुम आओ और हम तो श्रृंगार करके बैठे रहेंगे, आकर हमें लेकर चले। আমাদের এখানকার নিয়ম, মা ভগবতী জগজ্জননী মা দুর্গার মন্দির আমাদের রাজ্যে পূর্ব দিশায় রয়েছে। পূর্বের তীরস্থ দীপ দেবী। আপনি এখানে এসে যাবেন আর এসে আমাকে তুলে নিয়ে চলে যাবেন। ভগবান এসছেন, সেই সময় সব সখীরা শৃঙ্গার ইত্যাদি করিয়েছে, সুন্দর মাকে প্রণাম করেছে, হে মা কৃপা করো যাতে আমি শ্যাম সুন্দরকে দ্বারকাধীশকে পতিরূপে প্রাপ্ত করতে পারি। মা আশীর্বাদ দিয়েছেন। মন সহজ সুন্দর মন সহজ সুন্দর মন করুণা সুজান সহি মা যাও, তোমার মনের মতো বর পাবে। সীতাজিকে মা এই এই পদের দ্বারা আশীর্বাদ দিয়েছে। রুক্মিণী সুন্দর আশীর্বাদ পেয়েছেন। ইতিমধ্যে গোবিন্দ এসে হাজির। গোবিন্দ রুক্মিণীকে হাতে হাত নিয়ে যেই হরণ করে নিয়ে যাচ্ছেন, এদিকে রুক্মী শিশুপালের সঙ্গে রুক্মিণী বিবাহ আগেই ধার্য করে নিয়েছে। রুক্মিণী বিবাহের জন্য শিশুপাল বরযাত্রী নিয়ে এসে হাজির, আর সব সৈনিকরা রুক্মিণী আর দ্বারকাধীশকে খুব প্রশংসা করছে যে রুক্মিণী জীবনে কোনো ভালো কাজ করেনি, একটা ভালো কাজ করেছে যে আমাদের রাজকুমারী রুক্মিণীর জন্য সাক্ষাৎ নারায়ণের মতো বর রেখেছে, সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণের মতো জোড়া। খুব প্রশংসা করছে তারা। ভগবান হাতে হাত ধরে রুক্মিণীকে হরণ করে নিয়ে যাচ্ছেন। আরে রুক্মিণী কো কানহাইয়া লে গয়ো রে, রুক্মিণী কো কানহাইয়া লে গয়ো রে, আরে রুক্মিণী কো কানহাইয়া, রুক্মিণী কো কানহাইয়া লে গয়ো। রাস্তায় শিশুপাল জরাসন্ধ এসে ধরেছে। ভগবান রুক্মীকে পরাস্ত করলেন আর রুক্মীর মাথাটাকে, তার চুলটাকে ন্যাড়া করে দিয়েছে। বলরামজি বলেন, কানাই চিন্তা করিস না, আমি এসে গেছি। হ্যাঁ? দ্বারকায় যে ভগবান প্রবেশ করেছেন, আর সারা দ্বারকাবাসী ভগবানকে স্বাগত জানিয়েছে। ভগবানের এই প্রথম বিবাহে তারা কিভাবে আনন্দ নেবে? বলে আমরা দুদিক দিয়ে আনন্দ নেব, আমরা বরপক্ষীয় হব আর আমরা কন্যা পক্ষীয় হব। কেন এই সময় তো ওনার মা বাপ নেই, তো আমরাই মা বাপ হবো, আমরাই আবার কন্যা পক্ষে যাবো, আমরাই আবার বরপক্ষে হবো। আগে নাচ গান করে বরযাত্রী হয়ে যাব, আর তারপরে যখন বিবাহের সময় আসবে তখন আমরা কন্যাদান করে দেবো। সব দেবী দেবতারা আর সব নগরবাসীরা ভগবানের বরযাত্রীতে সুন্দর আনন্দ করে সম্মিলিত হয়েছে। আসুন আমরা সবাই সেই বিবাহে বরযাত্রী হয়ে সম্মিলিত হব। সবাই দাঁড়িয়ে আমরা নাচ গান করে ভগবানের এই বিবাহটাকে।